বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। এটা খনার একটা প্রবাদ, প্রবচন। এই গরমের মধ্যে আমরা আজকে খেলাম জাম, একদম দেশি কালো জাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে খুব সুন্দর জাম দেখলাম, তো জাম এনে আমরা খাবো আজকে। কাঁচা মরিচ, লবণ, সেই সাথে দিব একটু, আগে একটু ঝামায় নিলাম আর কি। তারপরে এর মধ্যে দিলাম একটু লেবুর রস। সহজ খাবার, বউ খেলো, আমিও খেলাম, এই গরমের আরাম।
আমি
আর ভিডিওটা করে দিল মেয়ে। মেয়েকে বলছিলাম, সেও খেয়েছে, সেও বলেছে ভালো, কিন্তু চেহারা দেখাইলো না। ওর মেয়ের চেহারা ভালো না, আমার চেহারা এবং আমার বউয়ের চেহারা অনেক ভালো, জামও অনেক ভালো।